নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো গুড মর্নিং বললাম না তোমাদের, কারণ সত্যি কথা বলতে এখন কটা বাজে বলো তো? একটা কুড়ি হয়ে গেছে। তো এটা রবিবারের ভিডিও। তো রবিবারে বাজার করতে গেছিলাম, বেরিয়েছিলাম দশটার সময়। তা দশটার সময় গিয়ে মালাবারে গেলাম মাছ মাংস নিতে। তো ওখানে এত ভিড় ছিল, তারপরে আবার ওখান থেকে চলে আসলাম রিলায়েন্সে, কারণ ঘরে একটু সবজি নেই। সকালবেলা সবজি মন্ডিতে খুবই দাম থাকে, তো তার জন্য রিলায়েন্সে চলে গেছিলাম। রিলায়েন্স থেকে বাজার করলাম। রিলায়েন্সেও সবজির দাম প্রচুর, তবু ওখান থেকে বাজার করলাম। আর রিলায়েন্সের আলুটা না আমাদের খেতে খুব সুন্দর লাগে, আমার তো বিশেষ করে খুবই ভালো লাগে, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ওই জন্য রিলায়েন্সে গেলাম, সবজি নিলাম, একটু টক দই নিলাম, একটু নিলাম হচ্ছে কি বলতো দুধ, এগুলো নিলাম। নিয়ে একটা চাউমিনের প্যাকেট নিলাম, নিয়ে তারপরে দেখো চলে এসেছি, মানে তারপরে চলে এসেছিলাম মাছ কিনতে। আবার রিলায়েন্সে গিয়েও অনেকটা লেট হয়ে গেছে, রিলায়েন্সে স্টিকারে মানে স্ক্যান হচ্ছিল না, আবার ডবল করে গিয়ে কিছুটা স্ক্যান হয়েছিল, কিছুটা স্ক্যান হচ্ছিল না, আবার সেগুলো মানে স্টিকার ডবল করে স্টিকার মারা হলো, মেরে তারপরে স্ক্যান করে তারপরে বিল পে করে তারপরে মানে সে অনেকটা সময় চলে গেছিল। তারপরে ওখান থেকে এসে আবার মাছ কিনলাম। মাছ মাছ তো কিছু নেওয়া হয়নি, এত ভিড় ছিল, সানডে বলে কথা। তো নিলাম হচ্ছে দেখো চিংড়ি মাছ আর চিকেন। চিকেনটা আমার বর গোটাই নিয়ে এসেছিল, কারণ কাটতে গেলে অনেকটা লাইন ছিল, ওই জন্য বললো তুমি বাড়ি গিয়ে কাটবে। তো জানে তো বাড়ি এক্সপার্ট লোক আছেই। তো যাই হোক, তারপরে মাছ টাছগুলো কেটে চিকেনটা ম্যারিনেট করে আজকে হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো আমার বরের আবদার, তো যাই হোক চিলি চিকেনের জন্য মাংসটা আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছি। বেশিক্ষণ ম্যারিনেট করতে পারিনি গো, মানে চিকেনটা একদম ভালোভাবে ম্যারিনেট হয়নি। মানে এত তাড়াহুড়ো করে হয় বলো, সেটা হয় না। মানে এইসব জিনিস চিকেন চিলি চিকেন করতে গেলে চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখতে হয়। তো যাই হোক দেখো এখানে সবজি গুছিয়ে নিচ্ছি। সবজির যে এত দাম, কোন কটা সবজি নিয়েছি হাজার টাকা বিল হয়ে গেছে, কি আর করা যাবে। তো যাই হোক বিনস, গাজর, তারপরে একটু বিনস নিয়ে অল্প করেই নিয়ে এসেছি, সব অল্প অল্প করেই নিয়ে এসেছি। তো কি করব এখন, এখানে সবজির দাম প্রচুর। এই যে দেখো ভেন্ডিগুলো নামাচ্ছি, সব প্যাকেট প্যাকেট করে নিয়ে এসেছি। আর এই প্যাকেটগুলো অনেকটা কাজেও লেগে যাবে, এই প্যাকেটগুলো কাজরা ফেলতে না কাজে লেগে যায়। আর এর মধ্যে স্টিকার লাগাইনি, মানে স্টিকার বলতে মানে ওখানে কি করে আঠা দিয়ে একটা টেপ লাগিয়ে দেয়, সেটা লাগিয়ে লাগাইনি, এত তাড়াহুড়ো ছিল, মানে যারা মাপছিল তাদেরই তাড়াহুড়ো ছিল। তো ওই জন্য একদিক থেকে ভালো হয়েছে, এর মধ্যে ভালোভাবে কাজটা ফেলা যাবে। আর দেখো একটা ভুট্টা দুটো নিয়ে এসেছি, কর্ন, তারপরে অনেক কিছু সবজি ছিল, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, সবই সবজি নিয়ে এসেছি মোটামুটি, মানে সব অল্প অল্প করে, চারটে উচ্ছে, চারটে টমেটো, কি বলবো এত সবজি দাম। ওই কটা সবজি নিয়ে এসেছি তাই হাজার টাকা বিল হয়ে গেছে, বুঝতেই পারছো। দুটো বেগুন, দুটো ক্যাপসিকাম, চারটে বিট, তারপরে চারটে রসুন, আলুটা নিয়ে এসেছি প্রায় তিন চার কিলো আলু নিয়ে এসেছি, আর পেঁয়াজটা অনেকটা নিয়ে এসেছি, কারণ এগুলো সবসময় খাওয়া হয় তো।
ওই জন্যেই। যাই হোক, এই যে সবজি টবজি সব গুছিয়ে নিচ্ছি। আর আমার বরকে বসিয়ে দিয়েছি কি বলতো সবজি কাটার জন্য, কেন এখন কটা বাজে, আমরা এসে আবার টিফিন করলাম, টিফিন করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। কারণ সকালবেলা সত্যি কথা বলতে না ঘরে একটা ডিম ছিল না কিছুই ছিল, তো ওই জন্য আসার সময় মানে মালাবার থেকেই ডিম নিয়ে চলে এসেছি। এই যে দেখো আমি আমার বরকে বললাম তুমি ফ্রাইড রাইস খাবে, তো কাজ তো অবশ্যই করতে হবে, তো ওই জন্য আমার বরকে বসিয়ে দিয়েছি হচ্ছে এই সবজি কাটার জন্য। আর আমি এদিকে চিকেন ম্যারিনেট করতে দিয়েছি। আমার বর একটু বেশি মানে নিজেকে ভাবে আমি রাঁধুনি, বিশাল বড় রাঁধুনি, কিন্তু রাঁধুনি কি অর্ধেক মানে কিছুই জানে না, শুধু একটু মাছ মাংস রান্না করতে পারে। একেবারে যে রান্না করতে পারে না তা কিন্তু না, রান্না করতে পারে, অন্য রান্না অতটা করতে পারে না। তো যাই হোক, এই যে দেখো এখন কটা বাজে বলো তো, চারটে তিরিশ কি চল্লিশ এরকম হবে, আমার এক্স্যাক্টলি মনে নেই। এখন আমরা খেতে বসেছি। তো কি কি রান্না হয়েছে আমার তোমাদের তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই যে প্রথমেই দেখাচ্ছি, এই যে এই কটা ভাত সাদা ভাত রেখে দিয়েছি, কারণ কি দিয়ে খাবো সেটা অবশ্যই তোমাদের বলবো। তো আস্তে আস্তে দেখতে থাকো সাদা ভাতটা কেন আলাদা করে রেখে দিয়েছি। আমি ফ্রাইড রাইস খাই, অবশ্যই ফ্রাইড রাইসও করেছি, আর একটু সাদা ভাত রেখে দিয়েছি, তার কারণটা আমি আমি তোমাদের অবশ্যই জানাবো। এই যে দেখো অনেকটাই করেছি, একটু ভাত আর একটু চিলি চিকেন ওপরে কাকিমাদের একটু দেবো, তো তার জন্য একটু একটু বেশি করেই করেছি ভাতটা। আর এখানে দেখো আছে হচ্ছে গাটি কচুর তরকারি, উপরে কাকিমারা দিয়েছে চিংড়ি মাছ দিয়ে, বেশ সুন্দর হয়েছিল। কিন্তু কাকিমারা একটু ঝাল কম খায়, তো ওই জন্য একটু আমাদের কাছে একটু ঝালটা কম লেগেছিল, একটু ঝাল হলে না আরো সুন্দর হতো। তো যাই হোক, এই যে গাটি কচুর তরকারিটা, আর আমার সত্যি কথা বলতে অলওয়েজ গাটি কচুর তরকারি খেতে আমার খুবই ভালো লাগে। আমার বর খায় না, ওই জন্য আমার বরের জন্য কোনো ভাত রাখিনি। গাটি কচু ফ্রাইড রাইস দিয়ে তো আর গাটি কচু খাওয়া যায় না, তো ওই জন্য আলাদা করে সাদা ভাত রেখে দিয়েছি। ওইদিকে দেখলে চিলি চিকেন, আর খুব তাড়াহুড়ো করে বানিয়েছি চিকেনটা, একটু ম্যারিন আর একটু ম্যারিনেট হলে না খুব ভালো হতো। তো যাই হোক, আর কি করা যাবে। এই যে দেখো চিলি চিকেন ওদের জন্য তুলে রেখেছি, ওদের জন্য তুলে রেখেছি কারণ ওরা হচ্ছে ঝালটা কম খায়, তো ওই জন্য একটু অল্প ঝাল দিয়ে করেছিলাম। আর তারপরে আমরা আবার লাস্টে একটু ঝাল দিয়েছি। এই যে আমার বরের জন্য ভাতটা বেড়ে দিচ্ছি, মানে ফ্রাইড রাইসটা বরকে আগে খেতে দিই, তারপরে আমি তো হচ্ছে আগে গাটি কচুটা দিয়ে খাবো, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো। আর অনেকটা বেলা হয়ে গেছিল, বেলাতে খেয়েছিলাম, ওই জন্য রাত্রেবেলা আমি আর কিছু খাইনি। অল্প কটা ভাত আর একটু চিলি চিকেন ছিল, আমার বরকে দিয়েছিলাম, কারণ মানে সোমবার দিন আমি আমরা নিরামিষ খাই। আর সত্যি কথা বলতে ফ্রিজের খাবার আমি খুব একটা খাই না, যতটা কম খাওয়া যায় ততটাই চেষ্টা করি। যখন খুব কারণে মানে কারণবশত থেকে যায় তখন আলাদা ব্যাপার, কিন্তু যতটা যে মানে পারি চেষ্টা করি অ্যাভয়েড করার, কারণ ফ্রিজের খাবারটা খাওয়া খুব একটা ভালো না। তো ওই জন্যেই একটু স্বাস্থ্য সচেতন সচেতন হওয়া ভালো, তো ওই জন্যই একটু স্বাস্থ্য সচেতন হচ্ছি যাকে বলে। তো যাই হোক, এই যে দেখো আমার বরকে ভাতটা বেড়ে দিলাম, তারপরে একটু স্যালাড দিয়ে দেবো, আর তারপরে চিলি চিকেন দিয়ে দেবো। এই যে দেখো স্যালাড দিয়ে দিচ্ছি।
শসা আর পেঁয়াজ, আর কিছু কাটা হয়নি। আমার বর বলছিল লেবু, কারণ চিলি চিকেন দিয়ে লেবু খেতে একদমই ভালো লাগে না, তো ওই জন্য বললাম না লেবু কাটার দরকার নেই, আমি শুধু শসাই কাটো আর পেঁয়াজই কাটো। আমার বর এমনিতেও হচ্ছে খায় না লেবু ভাত দিয়ে, এমনি লেবুর জুস খায়, কিন্তু লেবু শরবত খাচ্ছে, কিন্তু ভাতের সঙ্গে লেবু খুব একটা খেতে যায় না। তো ওই জন্য বললাম লেবু কাটতে হবে না, আমি তো অন্য সময় এমনি লেবু খাওয়া হয়, কারণ সকালবেলা জিরার জল খাই, তারপরে কখনো চিয়া সিড খাচ্ছি, এগুলো তো খাওয়াই হয়। তো ওই জন্যই হচ্ছে আমি বললাম লেবু আর কাটতে হবে না, ছেড়ে দাও। আর চিলি চিকেন দিয়ে লেবু খেতে এমনিতেও ভালো লাগে না। তো তোমরা সানডেতে রবিবারে কি কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সত্যি কথা বলতে ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল, তো কারণ সত্যি কথা বলতে সারাদিন কাজকর্ম করে না আর ভালো লাগছিল না, তো ওই জন্যে। তো এখানে দেখো আমি ভাতটা নিয়ে নেবো, এই যে ভাত নিয়ে নিয়েছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ কি বলতো হচ্ছে গাটি কচুটা দিয়ে খাবো। আর সবটাই নিয়েছিলাম। এই, এই চিংড়ি মাছটা কাকুরা মালাবার থেকেই নিয়ে এসেছিল, আমরা যেখান দিয়ে যে চিংড়ি মাছটা নিয়ে এসেছি ওটাই নিয়ে এসেছে। তো একটু ছোট ছোট করে দিয়েছে, কারণ কি বলতো বড় চিংড়ি মাছ তো, এইসব জিনিস একটু ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমরাও এরকম করি যে ধরো পুঁই শাক রান্না করলাম, বড় চিংড়ি মাছ আছে ওগুলো একটু ছোট করে দিই, বেশ খেতে সুন্দর লাগে, সত্যি খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক চলো, আহ গাটি কচু আমার প্রিয় খাবার, আহ তো তোমরাও জেনে নিলে আমার, আমার গাটি কচু খুব সুন্দর লাগে। গাটি কচু, ওল এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আগে সত্যি কথা বলতে অতটা খেতাম না, এখন খাই। তো যাই হোক এই যে দেখো ওইটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে এই দেখো চিলি চিকেন দিয়ে খেয়ে নিয়েছি। চিলি চিকেনটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একটু হালকা করে বানিয়েছিলাম কারণ বেলা হয়ে যাবে খেতে, আর ওই জন্য একটু আহ, মানে সবকিছু মানে কর্নফ্লাওয়ার ঝাল সবকিছুই কম করেই দিয়েছিলাম। বেশ টেস্টি হয়েছিল, বেশ ভালোই লাগলো। এই যে দেখো আহ, কি সুন্দর খেয়ে নিচ্ছি, তারপরে একটু চিকেন দিয়ে তারপরে এই দেখো ভাতের সঙ্গে বেশ মাখিয়ে মুখিয়ে একদম মুখে চালান করে দেবো। এই দেখো মুখে চালান করে দিচ্ছি। তো চলো এই যে দেখো চিলি চিকেন, দেখো চিলি চিকেন দিয়ে ভাত একদম মুখের মধ্যে দেখতে পাচ্ছ চালান করে দিলাম। তো তোমাদের একটু দেখাচ্ছি চিলি চিকেনটা খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো যাই হোক চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হচ্ছে এরকম ভাবে পাশে থেকো, বারবার কি বলবো একই কথাই বলছি তোমাদের, প্লিজ যারা আমাকে সাপোর্ট করছো প্লিজ এইভাবে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা।